রায়পুর পূর্ব চরকাচিয়া আব্দুল জলিল জামে মসজিদ জরাজীর্ণ টিনের ঘর উন্নয়নের জন্য আর্থিক সাহায্য আবেদন। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি আলী আসগর রবিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রায়পুর উপজেলার অন্তর্গত ৮ নম্বর দক্ষিণ চরবংশী ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড পশ্চিম চরকাচিয়া আব্দুল জলিল হাওলাদার জামে মসজিদ ১ মার্চ ২০০০ খ্রিস্টাব্দ অত্যন্ত দুর্গম এলাকায় প্রতিষ্ঠিত হয় এই ধর্মীয় প্রতিষ্ঠান জামে মসজিদ। এখানে পূর্বে কোনো মুসলমানের স্থায়ী বসবাস ছিল না। সময়ের বিবর্তনে বিগত ২০ বছর ধরে ধাপে ধাপে কিছু সংখ্যক স্বল্প আয়ের মুসলমান জমি কিনে বর্তমানে স্থায়ীভাবে বসবাস করা শুরু করেছে। ধর্মীয় অনুভূতির তাগিদে ২০০০ সালে বিশিষ্ট দানবীর মরহুম আব্দুল জলিল হাওলাদার মসজিদ নির্মাণ করার লক্ষ্যে ২ শতক জমি দান করেন এবং স্বল্প আয়ের মুসলমানেরা মিলে আরও ২ শতক জমি ক্রয় করে মোট ৪ শতক জমির উপর মসজিদটি স্থাপিত হয়। উক্ত মসজিদটি প্রথমে টিনের ছাপড়া দিয়ে যাত্রা শুরু করে। দানের অর্থ ব্যতীত মসজিদটির অন্য কোনো আয়ের উৎস নেই। আর এদিকে স্বল্প আয়ের মুসলমানেরা ছোট ছোট প্লট কিনে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করায় মসজিদে মুসল্লির সংখ্যা দিন দিন বাড়ছে। ফলে স্বল্প পরিসরের মসজিদে মুসল্লিদের জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না। প্রতি শুক্রবারে জুম্মার নামাজ আদায় করতে না পেরে অনেক মুসল্লি ফিরে যান। যে কোনো শুক্রবারে আমাদের সাথে জুম্মার নামাজে শরিক হয়ে মুসল্লিদের দুরবস্থা স্বচক্ষে প্রত্যক্ষ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। উপরোক্ত অবস্থার আলোকে মসজিদ কমিটি সকল স্বল্প আয়ের মুসলমানদেরকে একত্রিত করে আলাপ আলোচনা ও সহযোগিতার মাধ্যমে মসজিদটি উন্নত করার সিদ্ধান্ত নেন। মসজিদ নির্মাণ কাজে দেশ প্রবাসী সকলকে এগিয়ে আসার অনুরোধ করেন সভাপতি জয়নাল আবেদিন মোল্লা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সর্দার। বলেন, সকলকে এগিয়ে আসার আহ্বান।
আমরা পশ্চিম চরকাচিয়ায় একটা জামে মসজিদ জায়গা দান করছে জলিল হালদার সাহেব। এখন আমরা খুব দুর্ভিক্ষের মধ্যে আছি। আমরা মানে এই মসজিদের তেরপালের ভিতরে নামাজ পড়ি। আমাদের আর্থিকের কারণে মানে আমরা একটা ওই বিল্ডিং করতে পারি না। এখন আমাদের কিছু ক্যাশ আছে, আর যারা আমাদের এলাকার আছেন মুসলমান, তারা আমাকে কিছু আর্থিক সহযোগিতা করলে আমরা মসজিদটাতে বিল্ডিং করতে পারি, মানে এই আহ্বান করলাম আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো পশ্চিম চরকাছিয়া আব্দুল জলিল হাওলাদার জামে মসজিদ। আজকে এক বছর যাবৎ আমি এই মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে আছি। তো এই মসজিদটার বয়স হলো প্রায় 25 বছর। এই এলাকার মানুষগুলো খুবই গরিব। তো তারা তাদের সর্বোচ্চ আর্থিক সহযোগিতা দিয়ে এই মসজিদটাকে এত দূর নিয়ে আসছে। কিন্তু এখনও বিভিন্ন বর্ষায়, ঝড় তুফানে মসজিদটা অনেক বেহাল অবস্থার মধ্যে থাকে। মানুষজন নামাজ পড়তে খুব কষ্ট হয়। মসজিদটা দরকার হলো বিল্ডিং হওয়া। তো এলাকাবাসী তো তাদের যথেষ্ট পরিমাণ করছে, আলহামদুলিল্লাহ, সামনেও করবে। যারা বিভিন্ন দান অনুদান করেন দেশের বাইরে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে, তারা এই মসজিদটায় দান করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে উদাত্ত আহ্বান থাকবে।
আমরা এই এলাকার মুসল্লি, বিগত দিন আমরা এই মসজিদে ছোটো থেকে এখন পর্যন্ত এই পর্যন্ত করে এনেছি, কিন্তু আগামীতে আমাদের স্বপ্ন আরও বড়। যেহেতু আমাদের আর্থিকে সম্ভব হয় না, এই জন্য আমরা আহ্বান জানাবো আমাদের দেশের বা যারা প্রবাসী থাকে বা শহরে থাকে বা অন্যান্য ব্যক্তিগণ যারা আমাদের মসজিদের যদি কেউ সহজ